আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন মুত্তাকিদের জন্য। এবার জিজ্ঞাসা করতে পারেন, হুজুর আপনি তো শেরপুর থেকে এসেছেন, আপনাকে তো আর পাবো না, অন্যদিন দাওয়াত দিলে হয়তো পেতে পারি, কিন্তু আমরা যারা মোহনগঞ্জবাসী রয়েছি, আমরা যারা কুড়িগ্রামবাসী রয়েছে, আমাদেরকে একটু জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই মুত্তাকিদের জন্য জান্নাতটা বানিয়েছেন, ওই মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ প্রয়োজন হয়, ঠিক কিনা বলে? এবার একটু শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন 134 নম্বর আয়াতের মধ্যে বলছেন মুত্তাকি কারা হবে, গুণগুলো কেমন হবে একটু শুনে নেন, মিলিয়ে নেন, প্যান্ডেলের নিচে বসে একটু মিলিয়ে নেন, আমার আপনার ভিতরে এমন গুণগুলো কি রয়েছে কিনা, যে গুণগুলো থাকার কারণে বলতে পারবো আমিও একজন মুত্তাকি, মুত্তাকি, মুত্তাকি। আল্লাহু আকবার। জানার দরকার আছে না নাই? তো ঘুমাইলে কি জানতে পারবেন? একটু জাগেন। আসেন এবার আল্লাহ পাক কি বলছেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহু আকবার। রব্বে কারীম বলছেন, বান্দা শোনো, মুত্তাকি তারাই হবে আল্লাযীনা, যে বান্দাগুলো ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই সম্পদ দিয়েছি, তাদেরকে যেই ধনভাণ্ডার দিয়েছি, তাদেরকে যেই জমি জমা দিয়েছি, তাদেরকে যেই অর্থগুলো দিয়েছি, সচ্ছলতা হোক আরো সচ্ছলতা হোক, উভয় সময়ে যেই বান্দা এইগুলো থেকে খরচ করবে, আমি আল্লাহর রাস্তায় দান করবে, আমি রব্বে কারীম ক্লিয়ার করে দিচ্ছি, ওই বান্দাগুলোই হচ্ছে মুত্তাকি। তো প্রথম নাম্বার গুণ কি? আমি কিন্তু তাড়াহুড়া করছি কারণ সময় কম। আমি বলছি যে আপনারা ঘুমাচ্ছেন, আমি জানি। এই সময়টা যদি আমি 12টায় পেতাম আরো সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারতাম, ঠিক কিনা? তো দেরি হয়ে গিয়েছে, এই জন্য আমি তাড়াহুড়া করছি। আপনারা কি রাগ করবেন? আচ্ছা শোনেন, এক নাম্বার গুণ হচ্ছে যারা সচ্ছলতা হোক অসচ্ছলতা হোক দান করবে, খরচ করবে, ওই বান্দাগুলোই হচ্ছে মুত্তাকি। ওই বান্দাগুলো কি?
মুত্তাকি।
কথা বলে না, মুত্তাকি। এবার আসেন দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক বলছেন ওয়াল কাযিমিনাল দ্বিতীয় নাম্বার গুণটা হচ্ছে, বান্দার ভিতরে যখন ক্রোধ চলে আসবে, বান্দা যখন রাগান্বিত হয়ে যাবে, রাগ যখন চলে আসবে, এই রাগটাকে সংবরণ করবে, রাগটাকে দমিয়ে রাখবে। আরেকজন জমির আইল কেটেছে, দেখার পরেও বলল থাক থাক থাক, আমার বিচার করতে হবে না, আমার বিচারের জন্য তো একজন আছে। ডাকাতি হচ্ছে, অন্যায় হচ্ছে, কেউ হয়তো একটা চড়ি মেরেছে, দেখার পরে বলল বান্দা, অন্তরের ভিতরে এমন একটা হালত চলে আসলো, আমি যদি চর দিই না জানি ভুল বুঝবে, আমি হয়তো আরেকটা আঘাত বেশি করতে পারবো, কিন্তু থাক, আমার তো একজন মালিক রয়েছে, যদি বিচার দিতেই হয় আমার ওই মালিকের দরবারেই দিব, তারপরেও তার উপরে বিন্দু পরিমাণ রাগ দেখাবো না। রাগটাকে সংবরণ করে, কি করে? দমিয়ে রাখে। আপনারা কি হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা শুনেছেন? মুসা আলাইহিস সালামের নাম তো চিনেন নাকি? আপনাদের বাড়ির পাশেই বাড়ি না? এক কথা, আপনাদের বাড়ির পাশে বাড়ি না? আচ্ছা যাই হোক, তো এই মুসা আলাইহিস সালাম উনি একদিন বাজার দিয়ে হাঁটছেন। কি দিয়ে? এ কথা বলেননি, বাজার দিয়ে হাঁটছেন। তো হাঁটার সময় হঠাৎ করে ওনার সামনে আমাদের মতো মানুষ হয়ে আব্দুর রহমান, আব্দুল জলিল বা কুদ্দুস যাই বলেন না কেন, এইরকম হয়ে আজরাইল আলাইহিস সালাম সামনে আসছেন। কোন আলাইহিস সালাম? নাম শুনলে একটু ভয় চলে আসে নাকি? যদি একবার সামনে আইসা পড়ে কামসা নাকি? তো এই আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশে আসছেন। কি বেশে? মানুষের বেশে। তো হযরত আজরাইল আলাইহিস সালাম মনে হয় মাটির তৈরি। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতে কি সমস্যা হচ্ছে? তাহলে একটু কথা বলেন। আমার চেষ্টা হচ্ছে পয়েন্টে কিছু আলেম ওলামা আছে যারা কান পেতে থাকে, এই জাকেরদের দলের হুজুর যারা, তারা কি ওয়াজ করে, এদেরকে বুঝানো। কানার দল, দেখ কোরআন হাদিস তোরাও পড়েছিস, কোরআন হাদিস আমরাও পড়েছি, আমরা কোরআন হাদিস পড়ে দয়াল নবীজির শান মান খুঁজি, আমরা কোরআন হাদিস পড়ে আল্লাহর ওলিদের শান মান খুঁজি, আর তোমরা পড়ে তাদের কিভাবে কমানো যায় ওইটা খুঁজো। তো আজরাইল আলাইহিস সালাম ফেরেশতার মানুষ, আসছে মানুষ বেশে, ফেরেশতার তৈরি, আসছে কি বেশে? জোরে বলতে হবে কি বেশে? সহিহ বুখারীর হাদিস, বানানো হাদিস বলছি না। আমার নবী নূরের হওয়ার পরে মানুষ হলেই কয় না না না, মানুষ তো মাটির তৈরি, কিভাবে নূর হয়?
আমার জাকির ভাইয়েরা, আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মুসা নবিয়াল্লাহ, ও আল্লাহর নবী মুসা, আমি আজরাইল আলাইহিস সালাম আপনার সঙ্গে দেখা করতে এসেছি। আজরাইল আলাইহিস সালাম মানুষ সুরতে রয়েছে। মুসা আলাইহিস সালাম এত শান্ত শিষ্ট একজন নবী ছিলেন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে এমন কষে একটা থাপ্পড় দিয়েছে, থাপ্পড়ের আঘাতে চোখ খুলে বের হয়ে গিয়েছে। খুব ঠান্ডা মেজাজের লোক, ঠিক কিনা? এত ঠান্ডা মেজাজের লোক, শোনার সঙ্গে সঙ্গে কই মস্কারি করার জায়গা পাস না বেটা, মানুষ সুরতে আইসা কস তুই আজরাইল, এক চড় আল্লাহর দরবারে দৌড়, আল্লাহ তোমার মুসার কাছে মানুষ সুরতে গেছিলাম, বিশ্বাসই করে না আমি যে আজরাইল, চর দিয়ে চোখ বের করে দিয়েছে। আল্লাহ কই সাবধান, দ্বিতীয়বার এইভাবে যাস না। বলেন না মারহাবা। তো এই যে রাগ আমাদের আছে না নাই? আমাদের কারো মনে হয় রাগ নাই। আমার পূর্বের বক্তা 20 মিনিট ওয়াজ করছে, আমি বসে বসে জ্বলছি, কি ছাড়ে নাকি? একইভাবে আমাদের সকলেরই রাগ আছে, মানুষ বলতেই রাগ। এই রাগটাকে যারা দমাতে পারবেন, আল্লাহ পাক বলছেন ওই বান্দাগুলোই হচ্ছে মুত্তাকি। বলেন না সুবহানাল্লাহ।